সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে আমদানি হয়েছে। খামার উপযোগী লাল কালার একেবারে A-গ্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা নেপাল গির আছে, ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা দুধ থাকে, সেটাও দেখানোর চেষ্টা করবো। দর্শক বড় বড় ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক শুরু করবো সবুজ ভাইয়ের গরু দিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু ছিল। সালামু আলাইকুম সবুজ ভাই, ভালো আছেন? বেচা বিক্রি কেমন ভাই আজকে? কোনো পার্টিপত্র নাই? আচ্ছা, তাহলে বেচা বিক্রি হয়নি এখনো। দাম কেমন আজকে? দামই তো বেচা হচ্ছে না। না এটা কি বয়স কেমন ভাই এটার একটু বলেন তো? 9 মাস, আনুমানিক 8 থেকে 9 মাসের মতো বয়স হবে দর্শক। মাশাআল্লাহ। কত যাচ্ছেন সবুজ ভাই এটা? 66,000। দর্শক নাভিটা দেখুন মাশাআল্লাহ যথেষ্ট বড় নাভি আছে।
বিক্রি কত হলে বিক্রি হবে কত?
বেচা বিক্রি কত বলেন তো? দর্শক এই যে নাভিটা কত সুন্দর আছে, বেচা বিক্রি একটা আইডিয়া দেন। পাশে জন কিন্তু কেনার জন্য ট্রাই করতেছে দর্শক। ভাই একটা আইডিয়া দেন না।
60 পার
60 প্লাস না? 60 প্লাস হলে বেচা বিক্রি করবে দর্শক। মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে। দর্শক পাশের গরুগুলো একটু আমরা দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই কি এই জোড়া আপনার? ভাই জোড়া কি আপনার এটা? ওই জোড়া আছে। চাচা দুলে দেখি। চাচা কত যাচ্ছেন জোড়া? 1,25,000। কত বেচা বিক্রি করবেন বা?
হবে রে বাবা, দাম
10 পর্যন্ত দাম পাইছেন না? কয় মাস বয়স এগুলো? 4.5 মাস বয়স না? লাস্ট বেচা বিক্রি কত চাচা? 15। 15 হলে লাস্ট বেচা বিক্রি করবে। পাশে কিন্তু আরো এক জোড়া আছে, এই যে নাভি দেখুন দর্শক।
ও ভাই দেখেন নাভি গলার ঝুল দেখেন, এটা 5 মাস হবে ভাই, হয়তো একটু কম বেশি হবে।
কমাস ভাই? দুটার একই অবস্থা না? আচ্ছা জোড়া কেমন দেওয়া লাগবে?
জোড়া 115 দাম ভাই।
15 চাচ্ছেন।
জি
ব্যাপারী সাহেবরা কত বলছে?
8 পর্যন্ত দাম পাবে ভাই, 8।
8 বলে।
জি 10 হলে বিক্রি হবে।
কত নেবেন? 10 না 400 বোনাস। দর্শক 1,10,000। তবে হাইট বেশ ভালো আছে, শুকনো এবং লম্বা চড়া। কি ভাই 75? 75 এর বাচ্চা দর্শক। দুটো নাভি ভালো, কালারও মাশাআল্লাহ ভালো, একেবারে চকচকা কালার। সালামু আলাইকুম। বেচা বিক্রি কয়টা হয়েছে ভাই? বেচা বিক্রি নাই? দর্শক এ পাশে আরো আছে, আজান দিয়ে দিছে অলরেডি। কত?
এই জোড়া 125।
হ্যাঁ বেচা বিক্রি কত করবেন ভাই?
10, 1,25,000 চাচ্ছিল দর্শক, 10 হলে বেচা বিক্রি করবে। এই যে হাই কোয়ালিটির সারগুলো একটু দেখবো কেমন দামে বেচা বিক্রি করতেছে। সবগুলোর সাইজ, জাত, মান একেবারে এ গ্রেড, একেবারে সকলের পছন্দ হওয়ার মতো এবং প্রত্যেকের ক্রাশ হবে বলে মনে হচ্ছে। সাইজগুলো দেখুন মার্শাল্লাহ।
ভালো মন্ত্র জানে তো।
চোরা দিয়ে শুরু করবো। সালাম আলাইকুম মামা, কয় পিস?
ওয়ালাইকুম আসসালাম। মামা দুই পিস মামা,
2 পিস। দর্শক দুটাই তো বেশ ভালো।
গরু নিয়ে লোক নাই মামা,
গরু নেওয়ার আজকে একেবারে লোক নাই।
একেবারে লোক নাই মামা।
কয় মাস মামা এটা?
এগুলা 6-7 মাস
6-7 মাস। একটু দেখি দর্শক, মাশাআল্লাহ নাভি তো যথেষ্ট মোটা এবং লম্বা, একেবারেই পছন্দ। তবে এই গরুতে এতক্ষণ থাকার কথা না মামা,
মামা। বাজার খারাপ, ব্যাপারী আসেনি মামা, ব্যাপারী নাই,
আরে থাকার কথা নয় ভাই, তুমি নিয়ে যাও, লাভ হবে।
ব্যাপারী নাই মামা।
খরিদ্দার নাই, তুমি নিয়ে যাও।
ব্যাপারই নাই। কত যাচ্ছেন?
দাম আছে 1,50,000 50 এটাই জোড়া জোড়া
1,50,000 জোড়া। দর্শক বেচা বিক্রি
দাম করেছে 130 35,
130-35 না? কত দাম পাইছেন?
একটু উপরে উঠলে দেব।
উপরে উঠলে দেবেন। মামা কি বললেন যেন, আপনাদের লাখ টাকার গরু কিনা আমরা ফ্রিতে ভিডিও করতেছি কেন?
কিন্তু ভিডিও কোন কে বড় কথা,
এটা বড় কথা। আচ্ছা আমি এখন বুঝাই আপনাদেরকে, অনেকেরই কনফিউজ থাকে। আমরা যে ভিডিওগুলো করতেছি, আমাদের ভিডিওগুলো কি মানুষ শুধু এন্টারটেনমেন্টের জন্য দেখে না প্রয়োজনে দেখে?
কোনো প্রয়োজন না, আমাদের গরু আর না গেলে আমাদের কাছে আসে।
তো অবশ্যই তো হাটে আসে বলে তো আমরা ভিডিওগুলো করি। তো আপনাদের যে বেচা বিক্রিগুলো হয় এর পরে তো আমরা কোনো টাকা নেই,
ওরা আর ভিডিও দেখে আসতে চায় না।
ভিডিও দেখে আসে না। দর্শক চিন্তা ভাবনা একটু আপনাদেরকে দেখাই যে কেমন চিন্তা ভাবনা থাকে কিছু কিছু দর্শকের বা হাটে যারা আছে তাদের। দর্শক আমরা এই দুটোর অলরেডি দাম জানলাম। মামা এটার বাজেট একটু বলেন তো, আমরা তো এগুলা দেখলাম, যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ পাবে।
নাম্বারটা বলেন তো একটু।
নাম্বারটা হচ্ছে 01312 50 50 22 40।
01312 50 22 40। এই দুটো তো আছে, ফার্মে তো আমরা রেগুলার করি, আজকে তো হাটেও দেখতেছি। আর কয়টা আছে মামা দেখি একটু দুটো। মাশাআল্লাহ, নেপাল গির মামা,
হ্যাঁ হ্যাঁ, এটা নেপাল,
নেপাল গির যথেষ্ট বড় এবং হাইট সম্পন্ন। কত চাইছেন মামা?
এটা 90,000।
90,000। বয়সটা একটু বলেন তো।
বয়সটা
8 মাস, 8 মাসের মতো বয়স হবে। বেচা বিক্রি
85 হলে সারা
85 হলে ছেড়ে দেবে, একেবারে 85,000। দর্শক খুবই সুন্দর একটা নেপাল গির দেখলাম আমরা, যাতে মানে একেবারে সেরা।
হাটে।
রিয়াদ এগ্রো মানে জাতেও সেরা, দামেও সেরা, মানেও সেরা। এটা আমাদের দর্শক, আমাদের যারা পরিচিত দর্শক আছে তারা কিন্তু জানে।
হ্যাঁ তা তো অবশ্যই।
মোটামুটি নেপাল গিরের সচরাচর এতটা হাই পার্সেন্ট দেখা যায় না।
হ্যাঁ
লাস্ট কত বলেন যেন?
85।
85। আর গরু আছে আজকে আর একটা না?
না, ওই যে আর একটা আছে, চারটার কথা বললাম।
এই যে এটা সাইওয়ালের মধ্যে, মাশাআল্লাহ দর্শক একেবারেই পিওর লাল কালার, হাই কোয়ালিটি, দেখেই পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ সাইওয়াল। হাই কোয়ালিটি।
গলার কুচটা এবং উপরে যে কুচ দেখুন দর্শক, কম্বল কুচ সব একেবারে মাশাআল্লাহ। কয় মাস বয়স হবে মামা এটা?
এটা 10 মাস।
10 মাসের মতো।
হ্যাঁ, 1 লাখ চাচ্ছি, 95 হলে ছাড়া যাবে।
কত যাচ্ছেন? 95 হলে।
হাই কোয়ালিটি তো একটু 5,000 টাকা হয়তো বেশি আমাদেরকে কিনতে হয়, বেশি 5,000 বেশি বেচতে হয়।
অবশ্যই ভালো জিনিস একটু বেশি দিয়ে কিনতে হয়। দর্শক আমরা দেখাচ্ছিলাম রিয়াদ এগ্রো ফার্মের কালেকশন। আসাদ মামা আজকে বেশ ভালো ভালো গরু নিয়ে আসছিল হাটে, এবং গরুগুলো একেবারে পছন্দ করার মতো।
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
বাকিগুলো বিক্রি হয়ে গেছে। এই যে 2 পিস আছে, দুটোও তো জাত মানে কিন্তু কম না, এরকমই থাকে, আমরা ভালো করে জানি।
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আমার গরু এরকমই থাকে।
দর্শক কতটা সুন্দর এবং সাইজটা দেখুন মাশাআল্লাহ। আমার পাশে যে দুটো আছে, এটা কেমন বাজেটে কিনা কাটা যাবে একটু আইডিয়া দেন না।
এগুলা 1,40,000।
জোড়া জোড়া 1,40,000।
হ্যাঁ, এগুলা হাই কোয়ালিটি তো। হ্যাঁ,
এইগুলো মোটামুটি পার্সেন্ট ভালো আছে না মাশাআল্লাহ।
এগুলা হাই কোয়ালিটি কিনতে গেলে, নো কোয়ালিটি কিনলে আবার 1 লাখ 15-20 হলেই পাওয়া যাবে।
কালার হাইট সবই ঠিক আছে, শুধু পার্সেন্টে কম হলে দাম কম আসবে।
হ্যাঁ, সব। হ্যাঁ, দাম কম একবার এগুলা হাই কোয়ালিটি।
পার্সেন্ট যেহেতু ভালো আছে যে কারণে দাম দর মাশাআল্লাহ। পোস্টটা একটু যদি দেখাই,
হাটের শেষ করবো তো, কেউ চাইলে এই দুটাও দেওয়া যাবে হাট।
এই দুটা কত মামা?
হ্যাঁ, এই দুটা 1,40,000 হলে দেওয়া যাবে।
একবারে 40, 1,40,000।
হ্যাঁ, 40 হলে দেওয়া।
দর্শক হাটের শেষ সময় 1,40,000 হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ, এগুলা আমার বাসায় যাবে।
সাইজ একেবারে মাশাআল্লাহ।
এটা বড় ভাইয়ের দুটা গরু আমার বাড়ির পাশেই, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করলে হচ্ছে।
হ্যাঁ, যোগাযোগ করলে।
দর্শক আমরা মামার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা সরাসরি যোগাযোগ করেও এই সুন্দর সুন্দর গরুগুলা কালেকশন করতে পারবেন। রিয়াদ এগ্রো থেকে পারবেন, পাঁচবিবি হাট থেকে পারবেন, জয়পুরহাট সদরের নতুন হাট থেকে পাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আজকের মতো আমরা বিদায় নেবো, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বরাবরের মতো ছোট্ট অনুরোধ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠাবেন আপনাদের কেমন লাগছে ভিডিওটা এবং পরবর্তী ভিডিওগুলো কোন টপিকের উপর দেখতে যাচ্ছেন।